অনেক স্টুডেন্ট বা অনেক ছাত্রছাত্রীর এই রেজাল্ট বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনেক ভালো হয়েছে। আশা করছি তোমরা যেটা আশা করেছিলে তার থেকে অনেক বেশি রেজাল্ট রয়েছে। আশা করছি অনেক ছাত্রছাত্রী ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন এরকম হয়েছে। যারা একটু ভালোভাবে লিখেছে তারা ফার্স্ট ডিভিশন কেউ হয়নি, ফার্স্ট ডিভিশন সবাই হয়েছে, কেউ সেকেন্ড ডিভিশন হয়নি অথবা কেউই ফেল হয়নি। তবে যারা কোনো লিখে আসেনি খাতাতে তারা শুধুমাত্র ফেল হয়েছে। তবে বেশিরভাগ ছাত্রছাত্রী দেখা গেছে যে শুধুমাত্র ফার্স্ট ডিভিশনের কাছাকাছি দিকে পৌঁছে গেছে। এরপর কথা হচ্ছে, আজকে অনেকেই আমাকে পাশে কমেন্ট এসেছিল যে অনেক ইউটিউবার যখন রেজাল্ট দেয় তখন অনেক ইউটিউবার হয়তো অনেক ইউটিউবার রেজাল্ট সম্পর্কে ভিডিও আপলোড করছিল, কিন্তু আমি কোনো রেজাল্ট সম্পর্কে আজকে কোনো ভিডিও বা শর্ট অথবা লং কোনো ভিডিও আপলোড করি নাই। কিন্তু দেখা যাচ্ছে যখন আমি কোনো ভিডিও আপলোড করি নাই, অনেক কমেন্ট আসার ক্ষেত্রেও আমার এই লাইভ স্ট্রিমটা করার একমাত্র বাধ্য হয়েছিলাম, অনেক জনেই আমাকে কমেন্ট করছিল তার জন্য। এখন কথা হচ্ছে, তোমাদের যাদের যাদের এখন বর্তমানে ভালো রেজাল্ট হয়েছে তোমরা অনেকেই অনেক খুশি, কারণ এই রেজাল্ট তোমাদের আগামী যে তোমাদের রয়েছে কলেজ লেভেলে ওঠানোর জন্য অনেক সাহায্য করবে। এবং তোমাদের যাদের 60% নাম্বার রয়েছে, 60% তোমাদের জন্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্কলারশিপ রয়েছে, সেই স্কলারশিপে তোমরা সুবিধা ভোগ করতে পারবে। এরপর তোমরা যারা এখনও পর্যন্ত ক্যামেরা কোয়ালিটি ভালোভাবে আসছে না, কারণ আমি এই ভিডিওটা ফ্রন্ট ক্যামেরা থেকে শ্যুট করছি আর আমার এই ভিডিওর সামনে শুধুমাত্র একটা লাইট রয়েছে, লাইট প্রবলেম, এই জন্য আমার এই ক্যামেরাটা অত ভালো আসছে না, অথবা আমার এই মোবাইলটা অত বাজেটেরও নয়, শুধুমাত্র 20,000-এর রয়েছে, তার জন্য ক্যামেরা কোয়ালিটি নাও আসতে পারাটুকু ভালো। এরপর কথা হচ্ছে, তোমরা যারা ভালো রেজাল্ট করেছো তোমরা আগামী দিনে তোমরা অনেক স্কলারশিপের সুবিধা পেতে পারো। এরপর আজকে যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক ছাত্রছাত্রী জয়েন্ট ছিল, তাদের মধ্যে আজকে একটি ছাত্রী রেজাল্ট পেয়েছে 472-এর কাছাকাছি, তিনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে ফার্স্ট হয়েছেন।
নাম আমি স্ক্রিনশট দিয়ে রাখবো। আমি স্ক্রিনশট এখন আমি লাইভ ক্লাস তাই লাগাতে পারছি না, নাহলে আমি স্ক্রিনশট লাগিয়ে দিতাম। এরপর তোমাদের যারা যারা তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে, রেজাল্টও পেলে, এরপর তোমরা রেজাল্ট মার্কশিট কবে হাতে পাবে? তোমরা অবশ্যই সহকারে 5 তারিখ, 5 তারিখ নয়, সরি ভুল হয়ে গেল, তোমরা 10 তারিখে স্কুলে তোমরা মার্কশিট পেয়ে যাবে। মার্কশিট পাওয়ার পর তোমরা তোমাদের আদার্স কলেজে তোমরা ভর্তি হতে পারবে। এরপর তোমরা যারা মাধ্যমিক ক্যান্ডিডেট এখন বা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট এখন ভিডিও দেখছো, তোমাদের পরীক্ষা কীরকম হয়েছে একটু কমেন্ট করে কেউ হলেও জানাও। হ্যালো বন্ধুরা, কমেন্ট না করে জানালেও কোনো ব্যাপার নেই, কারণ অনেক ছাত্রছাত্রী দেখি ভালো রেজাল্ট হয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপে উইশ করেছে। তোমরা ইউটিউবে করো বা না করো সেটাতে কোনো অসুবিধা নেই, কারণ অত বড় আমি ইউটিউব টিচার হইনি যে আমাকে উইশেই করতে হবে, সেটার ব্যাপার নয়। তাহলে কিন্তু আর এই ভিডিওটি আমি শুধুমাত্র এখন তোমাদের কিছু জনের সহায়তার জন্য করেছি। আশা করছি তোমরা যারা ভালো রেজাল্ট করেছো তারা অবশ্যই সহকারে আরও ভালো ভালো কলেজে পড়ো, অথবা তোমরা ভাবছো যে আমি এত রেজাল্ট পেয়েছি বা এর থেকে বেশি রেজাল্ট পেতাম, তাদের জন্য যে তোমাদের মন খারাপ রয়েছে, মন খারাপ করে কোনো লাভ নেই। যা হয়েছে সেটা ঠিক হয়ে গিয়েছে, পার হয়ে গিয়েছে। তোমরা যে রেজাল্ট পেয়েছো সেটা থেকেও সন্তুষ্ট থাকো। এরপর আরেকটা কথা ভেসে উঠছে যে যারা কোনো লিখেনি তারা বেশি রেজাল্ট পেয়ে গিয়েছে, আর যারা বেশি লিখেছে তারা হয়তো অনেক কম রেজাল্ট পেয়েছে। এই ঘটনাটি অনেকেরই মুখে মুখে প্রচারিত হয়ে আসছে। কিন্তু একটা কথাই বলে রাখি, তুমি যত নাম্বারেই লিখবে না কেন তত নাম্বারেই পাবে, অথবা তোমার সেই শর্ট নাম্বার কাটানো হয়েছে, এমসিকিউ এসএকিউ এই নাম্বারগুলোতে কাটানো হয়েছে। বড় নাম্বারে তোমাদের 8 নাম্বারের 8-এ তোমাদের 6 7 দেওয়া রয়েছে, এই জন্যই তোমাদের মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট একটু হয়তো কম হয়েছে। কিন্তু আশা করছি তোমরা যারা লং কোশ্চান বা বড় কোশ্চান লিখেছো তোমাদের যথাসর্বস্বই বেশি নাম্বার দেওয়ার মাস্টারমশাই চেষ্টা করেছে। এরপর তোমরা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট, তোমরা তো রেজাল্ট হাতে পেয়ে যাচ্ছ, সেটার তারিখ হচ্ছে তোমাদের 10 তারিখ। এরপর 10 তারিখে তোমরা যখন স্কুলে রেজাল্ট পেয়ে যাবে সেই সময় welcome, ঠিক আছে, thank you, ধন্যবাদ নিতাই কুমার, অসংখ্য ধন্যবাদ জানাই কমেন্ট করার জন্য। এরপর কোন টপিকের উপর বলবো কোনো আমি একটাও বিষয় ভেবে পাচ্ছি না, কারণ আমার কোনো বোর্ড সাইটে লেখাও নেই, শুধুমাত্র আমি লাইভে যা মাইন্ডে আসছে সেটাই বলতে চাইছি, কোনো আসছে না। এরপর তোমাদের ছোট্ট একটি কথা বলে, আমার এখন পর্যন্ত যে জনে দেখছে এই লাইভ স্ট্রিমটা সেটা হচ্ছে 108 জন, তারাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই লাইভ স্ট্রিমে জয়েন্ট হয়ে থাকার জন্য। আশা করছি এটার মধ্যে অনেক আমার সাবস্ক্রাইবার রয়েছে, অনেক অনেক সাবস্ক্রাইবার রয়েছে, তারাকে অনেক ধন্যবাদ জানাই। নিতাই কুমার, তোমার রেজাল্ট অবশ্যই ভালো হয়েছে। তুমি এই আমাদের যে একটা স্কুল বা আমাদের আদারডি হাই স্কুল, যে স্কুলটাতে তুমি পড়াশোনা করছো, সেটাতে তুমি বর্তমানে ফার্স্ট হয়েছো। তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তুমি এরকমভাবে পড়াশোনা করতে থাকো, এরকমভাবে পড়াশোনা করলে তুমি অবশ্যই সফল পাবে। এবং তুমি যে স্কুলটাতে এখন বর্তমানে পড়ছো, ভালোভাবে পড়াশোনা করে। আমার একটু অসুবিধা হয়ে গিয়েছিল, কারণ একটি কল এসে যাওয়ায় আমার এই লাইভ স্ট্রিমটা একটু বন্ধ হয়ে গিয়েছিল, সেটাতে কোনো নেই। এরপর আমি আরও একটা কোনো টপিকের উপর বাত করি। তোমাদের যে আমি কালকের লাইভ স্ট্রিম দিয়ে একটা গল্প বলেছিলাম যে তোমাদের নতুন ফ্রি অনলাইন ক্লাসের আয়োজন করা হয়েছে, সেটি তোমাদের 15 তারিখ থেকে শুরু হবে। সেই free online class group link আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। সেখানে তোমরা একাদশ, দ্বাদশ, নবম এবং দশম এই চার ক্লাসের ছাত্রছাত্রী সেখানে জয়েন্ট করতে পারবে। এবং সেখানে জয়েন্ট করার জন্য এবং অনলাইন ক্লাস করানোর জন্য কোনো টাকা পয়সা লাগবে না, শুধুমাত্র ফ্রিতে অনলাইন ক্লাস করানো হবে। এই অনলাইন ক্লাসটি সুবিধাটি সমস্ত ছাত্রছাত্রীর জন্য। তোমরা ভালোভাবে পড়াশোনা করো এবং আজকের মতো যারা যারা ভালো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পেয়েছে, তাদের মতো তোমরা রেজাল্ট পাওয়ার চেষ্টা করো। অবশ্যই আমি তোমাদের সাথে থাকবো এবং তোমাদের রেজাল্ট ভালো হবে। রেজাল্ট ভালো হওয়ার জন্য কোনো কিছু লাগে না, শুধুমাত্র কিছু কিছু তোমাকে সিলেবাস ওয়াইজ তোমাকে পড়ে পড়ে যেতে হবে এবং মাস্টারমশাইয়ের কথা শুনতে হবে। যেগুলো তোমাদের উচ্চ মাধ্যমিক বা স্কুল টিচার অথবা তোমাদের মাস্টারমশাই যেগুলো বলবে, সেই কোশ্চেনগুলো তোমরা ভালোভাবে ফলো করলেই তোমরা সেই একটা ভালো রেজাল্টের সুযোগ্য হতে পারবে। যারা ফার্স্ট হয় তারাও কোনো দিন রাত পড়ে না, শুধুমাত্র কিছুক্ষণেই পড়ে, কিন্তু মাইন্ড ফ্রেশ থাকে এবং ভালোভাবে পড়াশোনা করে এবং বুঝে, জিনিসটা বুঝে। সেরকম তোমরাও ভালোভাবে জিনিসটা বুঝো এবং ভালোভাবে পড়াশোনা করো। আশা করছি তোমরা যারা এর পরের বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদেরও রেজাল্ট ভালো হবে। ফ্রি অনলাইন ক্লাস সুবিধা পাওয়ার জন্য যে ডিসক্রিপশান, ইউটিউব ডিসক্রিপশানে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানে গিয়েও তোমরা জয়েন্ট হতে পারো। এরপর তোমাদের যে টপিক নিয়ে।